আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Solar System BD তে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, Solar System BD পক্ষ থেকে আমি উজ্জ্বল বলছিলাম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটি Sako 4.5 kilo একটি Solar system install সম্পন্ন করলাম। তো এখানে আমরা টল টিউবলার দুইটা ব্যাটারি ব্যবহার করছি, আপনার RTB 200 অর্থাৎ 200 এম্পিয়ার, রহিম আফরোজ ব্র্যান্ডের 200 এম্পিয়ারের দুইটা ব্যাটারি ব্যবহার করছি। এবং এটা কিন্তু আপনার 30 মাসের গ্যারান্টি যেটা। আর এর সাথে আমরা দিয়েছিল আপনার সাকো ব্র্যান্ডের 4.5 কিলো আপনার। আর এর সাথে আমরা যে প্রোটেকশনগুলো যেগুলো বরাবর ব্যবহার করে থাকি, এখানেও সেম যে প্রোটেকশনগুলো সবগুলোই ব্যবহার করেছি। ব্যাটারি প্রোটেকশন, ব্যাটারি, MCB এবং আপনার ইনপুট আউটপুটের জন্য এসি সার্কিট ব্রেকার এবং একটি ম্যানুয়াল চেঞ্জ ওভার ব্যবহার করেছি। এবং পাশাপাশি রয়েছে আপনার একটি সোলারের আপনার MCB। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজটি সম্পূর্ণ হয়েছে। এবং এর পাশাপাশি যে সোলারের যে কানেকশনটি, এগুলো আমরা আপনাদেরকে আগামীকালকে দিব। তো আমাদের আজকে এখানে রাতের ভিতরে আমাদের ভিতরে যে কাজগুলো থাকে এগুলো আমরা কমপ্লিট করলাম। এবং পাশাপাশি এখানে দেখতেছেন যে কিছু তার এলোমেলোভাবে আছে। তো এখানে আলহামদুলিল্লাহ কিছু লোড আমরা দিয়েছি আর কিছু লোড আমরা আগামীকালকে দিব। তো আলহামদুলিল্লাহ আমরা এই কাজটি কমপ্লিট করতে পেরেছি। তো বাকি কাজের যে আপডেট অবশ্যই আপনারা আমাদের এই যে Solar System BD র পেজে পেয়ে যাবেন ইউটিউবে। তো আপনারা এখান থেকে সম্পূর্ণ কাজটি দেখে নিতে পারবেন। আর যারা এই সম্পূর্ণ কাজটি দেখতে চাচ্ছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনার এই কাজটির পাশাপাশি আপনারা যে উপরে আমাদের জিঙ্কু 585 ওয়াটের যে 6টি প্যানেল দিলাম, তো এই কাজটি আপনারা যেন সম্পূর্ণ দেখতে পারেন। তো এই জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা এখানে যে স্ট্রাকচার তৈরি করব সেই সম্পূর্ণ ভিডিওটি এবং আপনার এই যে ইনস্টল, এটা ফুল একটা ভিডিও আপনাদেরকে আমরা আপডেট দেব। তো আজকে আপনাদেরকে এই শর্ট ভিডিওর মাধ্যমে বার্তা দিয়ে রাখলাম। আর যারা এই ধরনের প্রোডাক্ট কিনতে চাচ্ছেন বা Solar সিস্টেম করতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে Solar System BD থেকে আপনারা এই ধরনের সেট আপনারা যে কোনো জায়গায় করতে পারবেন, মানে সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে আমরা এই সেট আপগুলো করে থাকি। তো আমাদের যেটা পাশ দিয়ে দেখাই থাকি, এটা হলো আপনার 4.5 কিলো একটি ইনভার্টার। এই দেখেন, এটা আপনার 42 ওয়াট পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। আর পিভি দিতে পারবেন হলে আপনার 5000 ওয়াট পর্যন্ত আপনারা পিভি দিতে পারবেন। এখানে দেখেন, এখানে লেখা আছে 5000 ওয়াট পর্যন্ত পিভি দিতে পারবেন। আর প্রিয় দর্শক, কাজটি কেমন হলো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আপনারা নেক্সট কোথায় আমাদেরকে দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের সেটাও কমেন্টে জানাবেন। এবং আপনারা এই কাজটি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা এই সেট আপটি অবশ্যই নিতে পারেন। এবং এর এই যে সেট আপ যে কত টাকা খরচ হলো একদম ইন টোটাল প্যাকেজ সহ এই সেগুলো আপনারা আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতেও কল দিতে পারেন বা আপনি অফলাইনেও কল দিতে পারবেন। তো প্রিয় দর্শক।